ক্লাস সেভেনের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা বীজগাণিতিক সূত্রাবলী অর্থাৎ একশো নয় পেজের অনুশীলনী এগারো এর অঙ্কগুলোর স্টেপ বাই স্টেপ সমাধানগুলো আজকের এই ক্লাসে আমরা দেখে নেব। এ নম্বরের দাগে দেখবে বলে দেওয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে। এই সেকশনেরই অঙ্কগুলো আজকে আমরা ধাপে ধাপে সমাধান দেখে নেব। চলো বন্ধুরা, আমি একের পর এক অঙ্কগুলো তোমাদের সলভ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। ফার্স্ট কোশ্চেনটা কি বলে দেওয়া আছে? ফার্স্ট কোশ্চেনটা বলে দেওয়া আছে, আমি আজকের এই ক্লাসটাতে কি করব, কোশ্চেন টুকবো না, দাগ নাম্বার দিয়ে শুধু অঙ্কগুলোকে ধাপে ধাপে সমাধান করে দেব, ঠিক আছে। তোমরা একটু কষ্ট করে বাড়িতে এগুলো ফেয়ার করে লিখে নেবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আমি যেটা লিখছি সেটা হচ্ছে প্রভাতী গণিত, প্রভাতী গণিত, ঠিক আছে। প্রভাতী গণিত কোন ক্লাস করাচ্ছি? Class seven. এক্সারসাইজ কত? এক্সারসাইজ হচ্ছে ইলেভেন। এই নম্বর দাগ করাচ্ছি, আর পেজটা তো মেনশন করে দিই, তাহলে সুবিধা হবে তোমাদের, একশো নয়, ঠিক আছে। আর এখানে আমরা এ দাগ নিয়ে আজকে আলোচনা করছি, মানে এমসিকিউ, ঠিক আছে, এ দাগ। আর এখানটাতে কিছু আর লেখা আছে না, কিছু লেখা নেই, ঠিক আছে। এবার আমি একের পর এক অঙ্কগুলোকে কি করছি, সলভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন যেটা সেটা হয়েছে, সেটা বলছে x square minus one by x plus one into x minus one, এরকম একটা কোশ্চেন কিন্তু আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। এবার আমি বইটাকে একটু একটু করে উপর দিকে তুলে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এবার এই অঙ্কটাকে দেখো, ভালো করে বুঝবে। এখানে x square minus one by x plus one into x minus one, চারটে অপশান দেওয়া আছে। এ নম্বরে বলেছে ওয়ান, বি নম্বরে মাইনাস ওয়ান, সি নম্বরে জিরো, আর ডি নম্বরে বলেছে হাফ। তাহলে কোনটা সঠিক উত্তর হবে? এবার দেখো আমি এটাকে সলভ করছি। এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমরা কি করছি, ফর্মুলায় ভাঙিয়ে দিচ্ছি, ঠিক আছে। X plus one into x minus one by x plus one যেমন ছিল নিচে তেমন থাক, এক্স মাইনাস ওয়ান যেমন ছিল তেমন থাক। কেন? কারণ এটাকে যদি এ স্কোয়ার আর এটাকে মাইনাস বি স্কোয়ার মানে কল্পনা করো, তাহলে এটা a plus b into a minus b. এবার দেখো ইকুয়াল চিহ্ন এখানে দিতে হবে, কি হচ্ছে, হরে লবে কিন্তু কেটে যাচ্ছে। তাহলে উপরের নিচে মানে হরে লবে যদি কেটে যায় তাহলে ডেফিনেটলি ওয়ান হবে। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে, option number A one is the right answer. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ, ঠিক আছে। এবার দেখে নেব দুই নম্বর প্রশ্নটির সমাধান।
দুই নম্বর অঙ্কতে কি বলেছে? বলেছে x square minus x plus x plus one by four equal to x plus k তার হোল স্কোয়ার হলে কে এর একটা ভ্যালু জানতে চাওয়া হয়েছে। এটা হলো প্রশ্নটা। এবার এটাকে সলভ করব কি করে? প্রথমে আমাদের কাজ দেখো, এখানে দেখতে পাচ্ছ x square minus x plus one by four, এটাকে যেমন আছে তেমন রেখে দিচ্ছি। তাহলে x square minus x plus one by four যেমন আছে তেমন রেখে দিলাম, ঠিক ইকুয়াল টু। এবার আমাদের কাজ হচ্ছে কি, এই পোর্শনটাকে ভাঙিয়ে দেওয়া, x square plus two x k plus k square. আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা কি, a square my plus two a b plus b square. সেই ফর্মুলাটাই কিন্তু বন্ধুরা এখানে কাজে লাগানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো বাকি পোর্শনটা, অর এবার এইখানটাতে একটা কাজ দেখো জিনিস, এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারটা কেটে যাচ্ছে, ঠিক কাটিয়ে দিলাম। তাহলে পড়ে কি থাকলো, minus x plus one by four equal to two x k plus k square. আশা করি এইটুকুনি বুঝতে পেরেছ। এরপরে আমাদের কাজ হচ্ছে এখানটাতে দেখো আমরা তুলনা করব, তুলনা করে পাই মানে কম্পেয়ারিং। কি তুলনা করছি? মাই শুধু মানে শুধু এক্স এক্স চলগুলোকে। তাহলে এটা মাইনাস ওয়ান ইকুয়াল টু কত পাচ্ছি, টু কে পাচ্ছি। তাহলে এটা কে ইকুয়াল টু কত পাচ্ছি, মাইনাস ওয়ান বাই টু, ঠিক। আর একটা যদি তুলনা করি সেটা কি পাচ্ছি, one by four equal to k square. তাহলে কে কে ইকুয়াল টু কত পাচ্ছি, plus minus one by two, তাই তো। কিন্তু আমাদের কিন্তু মানে কে স্কোয়ারের ভ্যালু বা ক্যাশ মানে আমাদের কে স্কোয়ারের ভ্যালু কিন্তু জানতে চাওয়া হয়নি, আমাদের কে এর ভ্যালু জানতে চাওয়া হয়েছে। তাই আমরা কি করবো, এই পার্টটাকে নেব। আর এটা কোথায় আছে, এটা এটা রয়েছে অপশন নম্বর বিতে, মাইনাস ওয়ান বাই হাফ। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এরপরেও কারোর যদি কোনো রকম ডাউট থাকে তাহলে কিন্তু তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব তিন নম্বর প্রশ্নটির সমাধান। বইটাকে আমি পাশে রাখছি, নাহলে আমি দূর থেকে দেখতে পাচ্ছি না। তিন নম্বর অঙ্কটাতে কি বলেছে, A square plus three a plus one, ঠিক আছে। বলেছে এই সংখ্যাটার সাথে কত যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ মানে রাশি হবে।
তো আমরা একটা যে ফর্মুলা জানি সেটা কি, এ প্লাস বি তার whole square equal to A square plus two A B plus B square, আমরা এটা সকলেই জানি, ঠিক। এবার আমাদের দিয়ে দেওয়া আছে কত, আমাদের দিয়ে দেওয়া আছে A square plus three A plus one, ঠিক। এবার আমরা কি করছি, এই দুটোকে আর এটাকে যদি সিমিলার করো তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং three A equal to two A B, ঠিক আছে। তাহলে এটা যদি হয় তাহলে এই পাশে টু এ বি লিখো আর এখানে লিখো থ্রি এ, দুপাশে এ কেটে গেলে কি পাচ্ছি two B equal to three, তাহলে B equal to three by two, এটা পাচ্ছি আমরা বি এর ভ্যালু। এবার আমাদের কি দরকার, বি স্কোয়ার দরকার, তাহলে বি এর ভ্যালুটা আমরা জানি, বি স্কোয়ার ইকুয়াল টু কত লিখতে পারি, থ্রি বাই টু তার হোল স্কোয়ার, মানে তিন তিরিক্ষে নয় বাই চার, ঠিক। এইবার আমরা কি করব, সুতরাং এই নাইন বাই চারের থেকে যদি একটা এক বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে দেখো, নাইন মাইনাস চার একে চার বাই চার, তার মানে কত হচ্ছে ফাইভ বাই ফোর। এই ফাইভ বাই ফোরটাকে যদি আমরা এই ইকুয়েশনটার সাথে যোগ করি, মানে এই চলরাশিটার সাথে, তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ হবে। তাহলে অপশন কি হচ্ছে, option number five by four, five by four, five by four, তার মানে option number B is the right answer, five by four. আশা করি বুঝতে পেরেছ। যদি তারপরেও কারোর কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। জিনিসটা ভালো করে বুঝবে। এই ফর্মুলাটা আমরা এই কারণে লিখতে পাচ্ছি কারণ এটা আমাদের একটা মাদার ফর্মুলা, মানে এটা বলতে গেলে এটা একদম মানে কি বলবো, এটা একদম মানে যাকে বলে মাদার ফর্মুলা, মানে এখানে কি মানে এটার থেকেই কিন্তু বাকি ফর্মুলাগুলোকে কিন্তু তৈরি করা যায়, ঠিক আছে। এরকম বেশ কিছু ফর্মুলা আছে যেগুলোকে মাদার ফর্মুলা বলা হয়, যেমন A square minus B square, তারপরে এ প্লাস বি তার whole square formula, A minus B তার হোল স্কোয়ার ফর্মুলা, এরকম, ঠিক আছে। তো এই ফর্মুলাটাকে আমরা লিখে নিলাম। এবার এটাকে যেটা আমাদের গিভেন দেওয়া আছে সেটাও লিখে নিলাম। এবার এই মিডিল পার্টটাকে যদি তোমরা কম্পেয়ার করো তাহলে এখান থেকে অনায়াসে বি বেরিয়ে এলো। তাহলে বি যখন আমরা এই এক্সপ্রেশনটা জানতে পারলাম তাহলে বি স্কোয়ারও জানতে পারবো, তাই বি স্কোয়ারটাকে বার করে নিলাম নাইন বাই ফোর। এবার এই নাইন বাই ফোরের থেকে যখন একটা মানে এই একটা আমরা বাদ দিচ্ছি তখন আমরা তাহলে ফাইভ বাই ফোর পাচ্ছি। এই ফাইভ এই ফাইভ বাই ফোরটা যখন আমরা এখানে যোগ করব তখন দেখবে এটা কি হচ্ছে পূর্ণবর্গ। পূর্ণবর্গ মানে কি এরকম এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই ফরম্যাটে আসার মানেই হচ্ছে এটা পূর্ণবর্গ। কিন্তু এই এই আকারে আনতে গেলে আমাদের এই এই ফরম্যাটটা দিয়ে দেওয়া আছে, এটাকে নিয়ে কাজ করে আমরা এটাকে কিন্তু পাবো। আশা করি বুঝতে পেরেছো। দেখে নেবো চার নম্বর প্রশ্নের সমাধান। এখানে কি বলেছে, এখানে বলে দিয়েছে X square minus seven X plus one equal to zero, ঠিক আছে। হলে দেখাতে হবে যে X plus one by X এর ভ্যালুটা কত হবে, আর এটা হোল স্কোয়ার আছে, ঠিক আছে।
তো এই অঙ্কটা দেওয়া আছে। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা কি লিখব, সুতরাং x square minus seven x plus one equal to zero আছে। এবার সমীকরণের উভয় পক্ষে কি করছি, এক্স দিয়ে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে। তাই এটা x square minus seven x plus one by x equal to zero by x, মানে সমীকরণের উভয় পক্ষে কি করছি, এক্স দিয়ে ভাগ করে দিচ্ছি। যেই করলাম, করলে এটা কত হচ্ছে দেখো বন্ধুরা, এটা এক্স এক্স তো মানে ব্যাপারটা এরকমভাবে লিখে দিই, x square by x minus seven x by x plus one by x equal to zero by something equal to always zero হবে। এটা ভালো করে তোমরা জেনে নাও, ঠিক আছে। এইটুকুনি আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো অর এখানে কত হচ্ছে এক্স মাইনাস এখানে কত পাচ্ছি seven plus one by x equal to zero, সুতরাং x plus one by x equal to কত সেভেন। আমরা এটা একটা ভ্যালু পেলাম। এবার আমাদের বার করতে দিয়েছে কত, x plus one by x পুরোটার হোল স্কোয়ার, এটার ভ্যালু বার করতে দিয়েছে। আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু আমরা জানি সেভেন, তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত সাত সাত উনপঞ্চাশ। এটা কত নম্বর অপশনে রয়েছে, এটা রয়েছে অপশন নম্বর বি, তার মানে আনসার বিতে হবে উনপঞ্চাশ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ, কারোর কোনো ডাউট নেই, থাকলে অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে। কি করেছি, এই যে যেটা দেওয়া আছে x square minus seven x plus one equal to zero, এটার এই পুরো সমীকরণেরকে কি করেছি আমি এক্স দিয়ে উভয় পক্ষে ভাগ করে দিয়েছি। এভাবে লিখে দিলে পাশে খুব ভালো হয়, উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ করে পাই। হয়তো equations both side divide by x, ওই জিনিসটাই আর কি এখানে লিখেছি, মানে উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবার দেখে নেব পাঁচ নম্বর প্রশ্নটির সমাধান। পাঁচ নম্বর অঙ্কটাতে কি বলেছে, বলেছে a square minus T A plus one by four, ঠিক আছে। এই রাশিটা পূর্ণবর্গ হলে, মানে বলে দিয়েছে এই রাশিটা পূর্ণবর্গ, তাহলে টি এর ভ্যালুটা কত, ঠিক আছে। এই রাশিটা পূর্ণবর্গ এটা বলে দিয়েছে, তাহলে আমাদেরকে টি এর ভ্যালুটা বার করতে হবে। তাহলে প্রথমে আমরা একটা কাজ করি, ভালো করে বুঝবে এই জিনিসটা। যেহেতু মানে a square minus T A plus one by four এই রাশিটা পূর্ণবর্গ বলে দিয়েছে, আর পূর্ণবর্গ রাশি কেমন হয়, a square minus two A B plus B square equal to A minus B তার হোল স্কোয়ার, ঠিক এটা এরকম হলে পূর্ণবর্গ রাশি হবে। এবার এখান থেকে একটা কাজ করি আমরা, সেটা হচ্ছে Two A B equal to minus T A লিখছি, ঠিক আছে। তাহলে এ এ যদি দুপাশে কাটিয়ে দিই তাহলে B equal to minus T by two পাচ্ছি। তাহলে আমরা তো বি এর ভ্যালুটা পেয়ে গেলাম। এবার আমাদের কি দরকার? আমাদের দরকার বি স্কোয়ারের ভ্যালু জানা। তাহলে এটা কত হচ্ছে? মাইনাস টি বাই টু তার হোল স্কোয়ার মানে টি স্কোয়ার বাই ফোর, ঠিক আছে। আশা করি এইটুকুনি বুঝতে পেরেছ। এবার আমরা কি করব? তুলনা করব। তুলনা করে পাই, কি তুলনা করে পাই সেটা এখন প্রশ্ন। কারণ দেখো এই বি স্কোয়ার আর এই বি স্কোয়ার মানে ভালো করে জিনিসটা বুঝবে, এই সমীকরণ মানে এই সমীকরণ আর এই সমীকরণটাকে বা এক্সপ্রেশন আর এক্সপ্রেশনটা থেকে সিমিলার করে আমি এই পার্টটা থেকে এই পার্টটা দিয়ে আমি কি করছি, বি এর ভ্যালু বার করলাম, ঠিক আছে। যেই পেলাম তাহলে আমি বি স্কোয়ার ভ্যালু বার করতে পারবো, পেয়ে গেলাম টি স্কোয়ার বাই ফোর। এবার এটার সাথে এটা সিমিলার করব, তার মানে কত? তার মানে T square by four equal to one by four. তাহলে দুপাশে ফোর ফোর আছে, তার মানে কি কেটে যাচ্ছে। তাহলে টি স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে? ওয়ান। সুতরাং টি ইকুয়াল টু কত হচ্ছে? Plus minus one. কেন প্লাস মাইনাস ওয়ান? কারণ রুটের ভ্যালু সবসময় দুটো হবে, দুটো মানে হচ্ছে একটা পজিটিভ দেবে একটা নেগেটিভ দেবে, ঠিক আছে। তাহলে এটা কত নম্বর অপশনে আছে বন্ধুরা? এটা রয়েছে option number C, plus minus one. কিভাবে বার করতে হয় আমি তোমাদেরকে ধাপে ধাপে করে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এবার দেখে নেব ছয় নম্বর প্রশ্নটির সমাধান। K minus nine X square, ঠিক আছে, equal to two minus three X into two plus three X. এটা হলে বলেছে কে স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালুটা কত হবে, ঠিক। এবার আমাদের কাজ হচ্ছে প্রথমে অর দিয়ে এখান দিয়ে আমি শুরু করছি, K minus nine X square equal to, এটা কার ফর্মুলা? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, লিখে দিলাম। Or K minus nine X square equal to four minus তিন তিরিক্ষে নয় এক্স স্কোয়ার, তার মানে কত পাচ্ছি এখান থেকে দেখো, এই নাইন এটা কেটে যাচ্ছে, সুতরাং কে ইকুয়াল টু ফোর পেলাম। আমাদের বার করতে দিয়েছে কে স্কোয়ার প্লাস ওয়ানের ভ্যালু, তার মানে কে এর ভ্যালু কত? ফোর, তার মানে চারের হোল স্কোয়ার প্লাস ওয়ান মানে কত হচ্ছে? চার চারের ষোলো প্লাস ওয়ান ইকুয়াল টু সতেরো। আশা করি বুঝতে পেরেছো। সতেরো নম্বর, সতেরো বেরিয়েছে, তার মানে এটা কত নম্বর অপশনে রয়েছে? এটা রয়েছে অপশন নাম্বার সি। তাহলে option number C is the right answer, সতেরো। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখে নেব সাত নম্বর প্রশ্নটির সমাধান।
সাত নম্বর অঙ্কটাতে দেখো এখানে বলে দেওয়া আছে x square plus one by x square equal to চৌত্রিশ, ঠিক আছে। হলে বলেছে x plus one by এক্সের ভ্যালুটা কত হবে, এটা হলো প্রশ্ন। আমরা একটা ফর্মুলা জানি কি, one plus one by x square equal to x square plus দুই গুণিত এক্স গুণিত one by x plus one by x square. ঠিক এই ফর্মুলাটা আমরা জানি, মানে কি এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা। এটাকে লিখলে আর টু সিম্পলিফাই করলে কি হয় দেখো, এক্স স্কোয়ার প্লাস এটার এটা কেটে যাচ্ছে, তার মানে two plus one by x square, ঠিক। এবার আর একটু যদি এটা সিম্পলিফাই করি দেখো কত হচ্ছে, x square plus one by x square plus দুই হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো এর ভ্যালুটা আমরা জানি চৌত্রিশ প্লাস দুই কত হচ্ছে ছত্রিশ। এবার দুপাশে রুট চাপাও, x one by x plus one by x তার whole square equal to under root ছত্রিশ। আশা করি এটুকুনি বুঝতে পেরেছ। সুতরাং x plus one by x equal to কত হচ্ছে ছয় ছয় ছত্রিশ, তার মানে এটা হচ্ছে প্লাস মাইনাস সিক্স। আশা করি বুঝতে পেরেছ, কারণ রুটের ভ্যালু সবসময় দুটো দেবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে এটার অপশন নাম্বার কোনটা হচ্ছে, option number C is the right answer, plus minus six. আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। দেখে নেব আট নম্বর প্রশ্নটির সমাধান। আট নম্বর অঙ্কটাতে কি বলেছে, বলেছে এম একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তারপরে বলেছে ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে বলেছে m square plus one by m square এটার ক্ষুদ্রতম মান, ঠিক আছে, এর ক্ষুদ্রতম মান এটা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করি, প্রথমে ধরে নিচ্ছি let m equal to one, ঠিক আছে। এবার আমি পুট করছি কার মধ্যে, m square plus one by m স্কোয়ারের মধ্যে। তাহলে এটা কত হচ্ছে one square plus one by one square, মানে কত হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু, একটা পেলাম। এরকম করে কি করব, এম এর ভ্যালুগুলো পরপর বসিয়ে চেক। ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ এরকম করে চলবে জিনিসগুলো। তাহলে আবার আমি চেক করছি m square plus one by m স্কোয়ারের মধ্যে যখন আমি টু বসাচ্ছি তাহলে টু এর square plus one by two এর স্কোয়ার মানে কত হচ্ছে দুই দুগুণে চার প্লাস ওয়ান বাই চার, ঠিক আছে। এবার এটারও একটা ভ্যালু দেবে, ভ্যালুটা মানে কীরকম দেখো, চার দুগুণে আট আর একে নয় বাই নয় বাই চার একটা কিছু সামথিং, ঠিক আছে। তারপরে এম ইকুয়াল টু আমি থ্রি নিচ্ছি, তাহলে সুতরাং M square plus one by M square মানে তিনের স্কোয়ার প্লাস ওয়ান বাই তিনের স্কোয়ার মানে হচ্ছে তিন তিরিক্ষে নয় প্লাস ওয়ান বাই নয়, মানে কত হচ্ছে এটা তিন নয় নয় একাশি আর একে বিরাশি বাই নাইন। তাহলে আমরা জিনিসগুলো কি দেখতে পাচ্ছি? আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি যত আমি এম এর ভ্যালু চেঞ্জ করছি, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে, মানে যত জিনিসটা ছোট থেকে বড়োর দিকে যাচ্ছে ততই কি হচ্ছে এই সংখ্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এগুলো তোমরা পয়েন্টে ভাগ করে দেখাবে, তাহলে ঠিক আছে জিনিসটা আরও বুঝতে সুবিধা হবে। দুই বড় দেখবে এখানে নাইন বাই ফোর, তো এটাকে যদি ভাগ করো কত হচ্ছে, কোন জায়গায় করি জায়গাও তো পাচ্ছি না, মানে চার তো নয়, তার মানে চার দুগুণে আট, তার মানে দশ, তার মানে পয়েন্টে নিচ্ছি, তার মানে চার দুগুণে আট দুই, তার মানে চার পাঁচা, তার মানে কত লিখতে পারি এটা টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এরকম করে জিনিসগুলো পয়েন্ট করলে তোমরা দেখতে পারবে প্রথমে টু ছিল, তারপরে টু পয়েন্ট টোয়েন্টি ফাইভ হলো, তার মানে এটা থ্রি পয়েন্ট সামথিং কিছু একটা হবে এরকম। তো এখান থেকে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি যে এম এর ধনাত্মক ভ্যালুগুলো যত নিচ্ছি, মানে কি বলবো ছোট থেকে বড়তে যত আর কি উঠছি, তত দেখতে পাচ্ছি জিনিসটাও বড় হচ্ছে। তাহলে আমাদের জানতে চাওয়া হয়েছে M square plus one by M স্কোয়ারের ক্ষুদ্রতম মান, তাহলে ক্ষুদ্রতম মান কত হবে? ডেফিনেটলি এটা টু। তাহলে টু কোথায় আছে? Option number option number A, option number এতে রয়েছে টু। এটাই হলো সঠিক উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এই যেখানে বলে দেওয়া আছে না যে এম একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে হচ্ছে গিয়ে এক দুই তিন চার পাঁচ, মানে নেগেটিভ, নেগেটিভ হবে না। মানে আমরা যদি নাম্বার লাইন মানে ইসে করি, কল্পনা করি, তাহলে কি আমাদের বাম দিকে সংখ্যাগুলো সমস্তগুলো কি হচ্ছে মাইনাস থাকে, তারপরে মিডিলে জিরো, তারপরে ডান দিকে সংখ্যাগুলো সব পজিটিভ মানে প্লাস থাকে। তো ওই ডান দিকে যে সংখ্যাগুলো ওইগুলোকে বলা হচ্ছে ধনাত্মক পজিটিভ, মানে পূর্ণ সংখ্যা, যেখানে ধনাত্মক মানে হচ্ছে সব পজিটিভ, নেগেটিভ ভ্যালু একটাও থাকবে না। তো আমি ওয়ান এটা একটা ধনাত্মক সংখ্যা, টু এটা একটা ধনাত্মক সংখ্যা, তিন এটা একটা ধনাত্মক সংখ্যা, এগুলো বসিয়ে বসিয়ে এই এই ফরম্যাটের মধ্যে বসিয়ে বসিয়ে দেখে দেখো আমরা চেক করছি, যত ওয়ান দিয়ে শুরু করেছি টু, টু দিয়ে শুরু করলাম, দেখো three point two point twenty five, তারপরে থ্রি দিয়ে চেক করলাম এটা থ্রি পয়েন্ট সামথিং, তার মানে ফোর দিয়ে দিলে ফোর পয়েন্ট সামথিং, এরকম করে জিনিসটা কি হচ্ছে ছোট থেকে বড়োর দিকে যাচ্ছে। কিন্তু আমাদের তো বৃহত্তম চাইনি, ক্ষুদ্রতম চেয়েছে, তাই আমরা টু দিয়ে শুরু করেছিলাম। আর এখানে এই মানে ছোট থেকে বড়োর মধ্যে সব থেকে ছোটকে টু, এই জন্য option number two is the right answer. ঠিক আছে বন্ধুরা, দেখে নেব নয় নম্বর প্রশ্নটির সমাধান। নয় নম্বরে বলেছে এক্স মাইনাস এ তার whole square plus Y minus one by A তার whole square equal to zero হলে বার করতে দিয়েছে এক্স ওয়াইয়ের ভ্যালুটা কত হবে। আমরা একটা জিনিস খুব ভালো মতো জানি, দুটি বর্গের সমষ্টি যদি ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে অলওয়েজ তাদের প্রত্যেকটা মানে বর্গ ডিফারেন্টভাবে আলাদা আলাদাভাবে কি হচ্ছে না জিরো হচ্ছে। তাহলে এটা কি লিখতে পারি দেখো, এক্স মাইনাস এ তার whole square equal to zero R Y minus one by A তার whole square equal to zero. এবার একটা কাজ করো, X minus A equal to zero or Y minus one by A equal to zero, মানে কি দুপাশে আমি আন্ডার রুট চাপিয়েছি, তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি এ আর এখানে পাচ্ছি Y equal to one by A. ঠিক আছে, এবার আমাদের বার করতে দিয়েছিল কি এক্স ওয়াইয়ের ভ্যালু, এক্সের ভ্যালু কত পেয়েছি এ গুণিত ওয়াইয়ের ভ্যালু কত পেলাম ওয়ান বাই এ, দুটো কেটে দাও কত পাচ্ছি ওয়ান। তাহলে অপশন নাম্বার কত, option number B is the right answer, কি না ওয়ান হচ্ছে এর ভ্যালু। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। মানে কি যখনই দুটো বর্গ, ঠিক আছে, এগুলো তো সব বর্গ মানে স্কোয়ার রয়েছে, দুটি বর্গের সমষ্টি যদি জিরো থাকে তাহলে প্রত্যেকটা বর্গ আলাদা আলাদাভাবেও কিন্তু সেটা কি হবে না জিরো হবে। তাহলে এবার দুপাশে যদি আন্ডার রুট চাপাই, শূন্যকে রুট চাপানো আর না চাপানো তো সেই একই কথা, তাহলে রুটের ভিতরে দুটো মানে একটা বেরিয়ে এলো আর শূন্য। এবার এক্স ইকুয়াল টু এ, ওয়াইটাও সেমভাবে বার করলাম, এক্স ওয়াই চেয়েছে তাই এক্সের ভ্যালু জানিয়ে বার করেছি, ওয়াইয়ের ভ্যালু জান মানে জানি সেটা এটাও বার করেছি ওয়ান বাই এ, ব্যাস দুটোকে কেটে দাও ওয়ান, এটাই হলো আমাদের সঠিক উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। দেখে নেব দশ নম্বর কোশ্চেনটির সমাধান। দশ নম্বরে কি বলেছে, বলেছে X square plus Y square equal to zero হলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা কত, এটা জানতে চেয়েছে। এই অঙ্কটাও বন্ধুরা একদম সোজা। কেন সোজা? এটা অনেকটা পুরো নয় নম্বরের মতো। আমরা জানি দুটি বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে তারা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে জিরো হবে, তার মানে X square equal to zero or Y square equal to zero হবে, তাহলে এক্স ইকুয়াল টু জিরো পেলাম, সুতরাং ওয়াই ইকুয়াল টু আমরা জিরো পাবো। এবার আমাদের বার করতে দিয়েছে কি এক্স প্লাস ওয়াই এর ভ্যালু, এক্সের ভ্যালু জিরো পেয়েছি প্লাস ওয়াই এর ভ্যালু জিরো পেয়েছি, ইকুয়াল টু জিরো। জিরো কোথায় আছে? Option number A, option number A is the right answer, zero. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। তাহলে আজকের এই ক্লাসে আমি এক থেকে দশ পর্যন্ত এতটাই অবধি রাখলাম। পরের ক্লাসে আমরা দ এগারো থেকে কুড়ি নম্বর পর্যন্ত, মানে বাকি যে দশটা অঙ্ক থাকলো সেগুলো সমাধান তো দেখবই, সঙ্গে আরও বেশ কিছু অঙ্ক রয়েছে এখানটাতে। এই দেখো, এই অবধি তো কমপ্লিট করালাম আজকে আমরা।
ঠিক এই অবধি কমপ্লিট হয়েছে। এইবার এখানে দেখবে এগারোর থেকে বেশ কিছু অঙ্ক রয়েছে, যেমন দেখো কুড়ি পর্যন্ত, তারপরে বি আছে, সি আছে, ডি আছে, এরকম করে একের পর এক একের পর এক অঙ্কগুলো আমরা কি করব, সলিউশনগুলো দেখতে থাকবো। তাহলে আজকের এই ক্লাসটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। প্রভাতী গণিত বইয়ের অনুশীলনীগুলোর প্রতিনিয়ত সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কোনো রকম প্রশ্ন বা ডাউট আসলে তোমরা অতি অবশ্যই আমায় কিন্তু কমেন্টে জানাতে পারো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অঙ্কগুলোকে প্র্যাকটিস করো। ঠিক আছে, আর পরের ক্লাসে যে সমস্ত অঙ্কগুলো বাকি রইল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা।